আমার তো আর বাগান নেই, আছে ছোট্ট একটা বারান্দা। এই বারান্দাতে ছোট বড় যে কোনো সবজির গাছ লাগিয়েছি, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে দেখেন আমি আপনাদের কাছে ছোট্ট একটি ভিডিও তুলে ধরেছি, যেটা আমার এই গাছ থেকে তুলছি। দেখেন ধনিয়া পাতা, এটাকে বলে দেশি ধনিয়া পাতা। একটা আছে চাষের, যেটা আমরা সবসময় কিনতে পাই, যাই হোক, কিন্তু এটা আমাদের গ্রামের, যেটাকে বলে গ্রামের ভাষায় বিলেতি ধনিয়া পাতা। যাই হোক, এই বিলেতি ধনিয়া পাতা দিয়ে আমি আজকে একটা ভর্তা মাখবো। এই ভর্তাটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারাও খান, জানেন সবাই যে কতটা মজা। যাই হোক, আপনারা আমার সাথে থাকেন। আমি ধনিয়া পাতাগুলো তুলে নিচ্ছি। দেখেন এই টবের ভেতরে পানি জমে গেছে। আমি কিন্তু এই টব সবসময় কিনি না, আমার বাসায় পানির বোতল, 7 আপের বোতল যেগুলো আসে ওগুলো থেকেই আমি একটু একটু মাটি দিয়ে আমি গাছপালা এটা ওটা যা হোক লাগিয়ে দিই। আপনারা কে কী করেন একটু জানাবেন। মাঝে মধ্যে দেখা গেছে বেশি বোতল হয়ে গেলে বালতিতে ফেলে দেই কিংবা বুয়াকে দিয়ে দিই। আজকে কিন্তু আমি সত্যি সত্যি করেই দেখেন আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। অনেকগুলো গাছ হয়েছে, দেখেন এই যে কম বেশি মোটামুটি ভালোই হয়েছে। অন্য আরও দুটো বারান্দায় দুইটা একটা করে ভালোই হয়েছে। এগুলো তুলতে তুলতে এক একদিন ডাল, এক একদিন আপনার ভর্তা, এগুলো আমার চলে যায়। দেখেন কতগুলো পাতা ছিঁড়েছি, চাইলে আমি আরও ছিঁড়তে পারতাম। যাই হোক, আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো আলু ভর্তা। দেখেন আলু ভর্তা আমরা শুকনো মরিচ দিয়ে খাই, কাঁচা মরিচ দিয়ে খাই, যে যেভাবে খাই না কেন। এই ধনিয়া পাতা দেখেন আমি কুচি করে নিয়েছি। আমি আজকে এটা দিয়েই কিন্তু ভর্তাটা মাখবো এবং এটা দিয়ে যে সুন্দর একটা ফ্লেভার বের হবে, আমার তো একদম মানে ফ্লেভারটাই মনে হয় যেন পেট ভরে যায়। তার ভেতরে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কিন্তু আমি আবার ভেজে নিয়েছি একটু তেলে। দেখেন অনেক অনেক মজার, আমার কাছে ভালো লাগে, খুবই ভালো লাগে। এই যে দেখেন ধনিয়া পাতা দিয়ে আমি এখন এটাকে মেখে নেব। একটু সরিষার তেল নেব, তারপর ওই ভর্তাটাকে ভালো করে মাখবো। কি যে মজা, কি বলবো আর আমি। যাই হোক, গরম ভাতের সাথে আমার সকালে আর রাতের বেলা, বিশেষ করে শীত আসলে আমাকে যদি আপনি ভর্তা ভাত দেন আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি আলু ভর্তা আবার মাখামাখি শুরু করে দিয়েছি। মাখামাখি করে এখন আমি এটাকে সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করব একটা সুন্দর আলু ভর্তা, যেটা দিয়ে ভাত খেলে অল্পতেই মনে হবে যেন আপনার পেট ভরে গেছে। ধনিয়া পাতার ঘ্রাণ, সরিষার তেলের ঘ্রাণ, তার ভেতরে পেঁয়াজ কাঁচামরিচ ভাজার ঘ্রাণ। আপনি চাইলে এখানে শুকনো মরিচও অ্যাড করতে পারেন। আমি এই যে সরিষার তেল দিয়ে নিলাম, মেখে নিচ্ছি। আলু ভর্তাটা আপনাদের দেখানোর কোনো প্রয়োজন মনে করি না আমি, কিন্তু জাস্ট আমি দেখালাম আমার গাছ থেকে আমি ধনিয়া পাতা ছিঁড়ে যেটা দিয়ে আমি ভর্তা তৈরি করেছি, এটাই আপনাদের সামনে মেইন দেখানোর উদ্দেশ্য ছিল আমার।
আমি আজকে আলু ভর্তাটা মেখেও আপনাদেরকে দেখালাম। এটার পাশাপাশি আমি জানি আপনারা সবাই আলু ভর্তা মাখতে পারেন, কিন্তু আমার আজকে ভালো লাগাটা হলো যে আমি আজকে আমার গাছের ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তা মেখেছি। দেখেন কত সুন্দর করে, কি বলবো, বাসার সবাই, আমি যখনই এটা মাখি সবাই খুব প্রশংসা করে। তাই আমি ভাবলাম আপনাদের সাথে আমি একটু শেয়ার করি যে বারান্দায় যদি কোথাও কোনো জায়গা ফাঁকা থাকে আপনারা চেষ্টা করবেন ওখানে দুইটা ধনিয়া পাতার গাছ লাগিয়ে রাখতে, তাহলে এরকম ভর্তা মেখে খেতে পারবেন। গরম গরম ভাত, গরম গরম আলু ভর্তা, সেই মজা, সেই স্বাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।